কোনো হিন্দু মহিলার মাধ্যমে বাড়ির যাবতীয় কাজ করালে কোনো ক্ষতি আছে কিনা, যেমন ঘর মোছা, কাপড় কাচা ইত্যাদি? ভাইরা আমার, হিন্দুদেরকে কর্মী হিসাবে নিয়োগ দেওয়া, চাকরি দেওয়া, কাজের লোক হিসাবে নিয়োগ দেওয়া, এটা জায়েজ আছে। আবার আপনি হিন্দুদের অধীনে কাজ করলে সেটাও জায়েজ আছে। দেখতে হবে আপনি কোনো হারাম কাজ করতে হয় কিনা, বা তারাদের দিয়ে আপনি কোনো হারাম কাজ করাচ্ছেন কিনা, এটা হলো মূল বিষয়। আপনি ঘরের কাজ যদি কোনো হিন্দু মহিলাকে দিয়ে করান, ঘর মোছা ইত্যাদি, কোনো অসুবিধা নেই, কারণ এখানে কোনো হারামের কিছু নাই। যেটা একজন মুসলিম মহিলা করতো, একজন হিন্দু মহিলা করলেও করতে পারেন, কোনো গুনাহ হবে না বা হারাম হবে না। তবে হ্যাঁ, আপনি তাকে যদি মুরগি জবাই করান, তাহলে সেক্ষেত্রে একটা পশু জবাই করতে মুশরিকের জবাই করা পশু গোশত খাওয়া জায়েজ নাই, হারাম। অতএব সেখানে আপনি কোনো মুসলমানকে দিয়ে করাবেন। এছাড়া যে সমস্ত বৈধ কাজ, মুবাহ কাজগুলো আছে, এগুলা কোনো হিন্দু বা ভিন্ন ধর্মাবলম্বী মানুষকেও দিয়ে করানো যেতে পারে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি অমুসলিমের, সাহাবা একরাম অনেকে অমুসলিমের অধীনে কাজ করেছেন, আবার অনেক অমুসলিমকে কর্মী হিসাবে নিয়োগ দিয়েছেন। এটা শরীয়তে হারাম নয়।